একটু আগে আমি যখন দোকানে ছিলাম তখন হঠাৎ প্রবল বৃষ্টি দিয়েছে। প্রবল বৃষ্টি দেওয়ার পর আমরা দোকানে বসা, তখন কিছু লোক গিয়ে বলছে যে দাদা এখানে কারেন্টের খুঁটি পড়ে গেছে। এসে দেখলাম যে এই দেখুন এদিকে এক সিরিয়াল তিন চারটা খুঁটি পড়ে গেছে। সেটা কার গাফিলতি বা কি কারণে হলো আমরা তো সাধারণ মানুষ হিসেবে এখন বলতে পারছি না। তবে যেটা হয়েছে মহা বিপদ থেকে বেঁচেছে মানুষ, কারণ এই রাস্তা দিয়ে স্টেশনের রাস্তা, এই রাস্তা দিয়ে কন্টিনিউ শতাধিক মানুষ প্রতি ঘন্টায় শতাধিক মানুষ যাতায়াত করে। হ্যাঁ, এটা এটা ব্যস্ততম রাস্তা বলা যায়। চুরাইবাড়ি বাজারের সঙ্গে সংযোগ রাস্তা, পাশাপাশি রেল স্টেশন, সব মিলিয়ে ব্যস্ততম রাস্তা। এই ধরনের ইম্পর্টেন্ট রাস্তায় এই ধরনের হঠাৎ করে খুঁটিটা পড়ে যাওয়া মানে মহা বিপদের লক্ষণ ছিল। ঠাকুর সহায়, কারো কিছু হয়নি। এর মধ্যে দিয়ে আমার বন্ধুবর বিশিষ্ট সাংবাদিক হান্নান তালুকদার মহাশয় এই রাস্তা দিয়ে আসছিলেন, উনিও বিপদ থেকে রক্ষা পেয়েছেন। এইমাত্র আমি এখানে এসে খবর পেলাম। তো।